নতুন বছর আসতেছে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরে আমরা অনেকে পালন করি ফটকা ফুটিয়ে গান বাদ্য বাজিয়ে বক্স বাজিয়ে আমরা এই নতুন বছরকে পালন করি কথা বলেন ঠিক কিনা এটা কখনো মুসলমানের কাজ নয় নতুন একটি বছর আসলো এই বছরকে আমরা গান বাদ্য বাজিয়ে নাচ গান করে ফটকা ফুটিয়ে অন্যভাবে ইহুদি খ্রিস্টানের মতো কালচার করে এই বছরকে আমরা পালন করি আমরা মুসলমান আমাদের উচিত যে একটি বছর আমাদের মাস থেকে অতিবাহিত হয়ে চলে গেল একটি বছর আমাদের মাস থেকে বিদায় নিয়ে চলে গেছে আমরা যে বছরটা অতিবাহিত হয়ে চলে গেছে সে বছরে কত কিছু আমল করতে পারছি পারিনি কতটুকু আমল করলাম কতটুকু আমল করি নাই কি করেছে না করেছে এই আমাদেরকে তো বা করে নিতে আল্লাহ বছরটা পার হয়ে চলে গেল অথচ হয়তো আমি বন্দি করতে পারিনি এই জন্য আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নামাজ দিয়ে কোরআন তালাত দিয়ে আমাদেরকে নতুন বছর শুরু করতে হবে নতুন বছর আমরা পালন করি গান বাদ্য বাজিয়ে বক্স বাজিয়ে বিভিন্ন রকম অশ্লীল অশ্লীলভাবে যেগুলো ইহুদি খ্রিস্টানের মতো চলাফেরা ইহুদি খ্রিস্টের মতো ব্যবহার এই সমস্ত কাজকর্ম দিয়ে আমরা নতুন বছর পালন করি নতুন বছর আমাদেরকে পালন করতে হবে কোরআন তালোয়াদ দিয়ে নামাজ দিয়ে বারোটার সময় বারোটা এক মিনিট হয়ে যায় ওই সময় সকলে আনন্দ উৎসবে ফটকা ফুটায় আর বক্স বাজায় গান বাদ্য বাজিয়ে নতুন বছরকে স্বাগতম জানায় নতুন বছর পালন করে হ্যাপি নিউ ইয়ার না না রাত বারোটা বেজবে বারোটার পরে অজু করে সুন্দরকে করে তাহার যুদ্ধে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাতি করো দোয়া করো আল্লাহ একটি বছর আমাদের মাছ থেকে চলে গেল জানি না কতটুকু আমল করতে পারলাম কি না পারলাম কতটুকু এবাদত বন্দি করতে পারছি কি না পারছি সামনে আরো পারবো কি না পারবো এই জন্য দোয়া করতে হবে আল্লাহ পাক তাআলার দরবারে আল্লাহ পাক তাআলার দোয়া করতে হবে এবং বলতে হবে আল্লাহ আমাদের মাছ থেকে সামনে তো যেগুলো বছর আসতেছে এগুলো বছর আমরা বেশি বেশি করে আল্লাহর আল্লাহ এ করতে পারি তোমার এ বাদে বন্দি করতে পারি এবং যেগুলো যে বছরগুলো আমাদের মাছ থেকে অতিবাহিত হয়ে চলে গেছে আল্লাহ গুণায় করে করে জীবনটাকে শেষ করে দিয়েছি গুণায় করে করে আমরা এই বছরগুলা পার করে দিয়েছি এই জন্য আল্লাহর কাছে তো বা করতে হবে তো বাটা হচ্ছে বড় জিনিস আমরা প্রত্যেকেই গুনায়ের পিছিয়ে লিপ্ত আছি হয় কেউ কম এবং কেউ বেশি গুনা ছাড়া মানুষ পাওয়া যায় না কারো গুণা কম এবং কারো গুণা বেশি এজন্যই আমাদের প্রত্যেকে গুণা থেকে বেঁচে থাকতে হবে গুণা থেকে আমাদের প্রত্যেকে বেঁচে থাকতে হবে আমরা গুণা করতে করতে একেবারে লিপ্ত হয়ে গেছি গুনার পিছনে আমরা গুনার পিছনে পিছনে দৌড়াইতেছি দুনিয়া দুনিয়াকে দৌড়াইতেছি আমাদেরকে গুণা এমন গুণে ফেলছি আমরা গুনা থেকেও কিউ বাসতে পারি না অত আমরা হয়তো গুনা থেকে বাঁচার চেষ্টাই করি চেষ্টা করলে অবশ্যই পারা যায় গুনা করতে করতে জীবনকে একবারে শেষ করে দিয়েছি আমরা প্রত্যেকটা কারি গুনা গুনা আর গুনা গুনা আর গুনা আমরা গুনা করতে ভালোবাসি কারণ গুনার মধ্যে মজা পাওয়া যায় গুনার মধ্যে মজা পাওয়া যায় এজন্য গুনা করতে আমরা ভালোবাসি আমরা গুণা করব না আজ থেকে তো অবাক হয়ে আল্লাহ জীবনে যা করেছে করেছে আল্লাহ তুই মাফ করে দাও সামনে নতুন নতুন বছর শুরু হতেছে এ নতুন বছর থেকে যেন আল্লাহ আমরা ভালোভাবে আপনার এবাদত বন্দি করে যেন কাটাইতে পারি আপনার এবাদত বন্দি করতে পারি যেন এভাবে আল্লাহ দোয়া করতে হবে কারণ দোয়া হচ্ছে আবাদত আরবাদা দোয়া হচ্ছে আইবাদ এবার হচ্ছে দোয়া এজন্য আমাদের প্রত্যেকে দোয়া করতে হবে আল্লাহ পাক্ত দরবারে